জুলাই সনদ সইয়ের দিনই রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্যের সৃষ্টি হয়েছে, যা জাতির সাথে প্রতারণা বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। একদল জুলাই সনদ ভেস্তে দিচ্ছে, আরেক দল নির্বাচন পিছিয়ে দিচ্ছে অভিযোগ করে নাহিদ বলেন, সনদের আইনি ভিত্তি দিতে রাষ্ট্রপতি নয়, প্রধান উপদেষ্টাকে নির্বাহী আদেশ দিতে হবে।
দেশের চলমান রাজনীতি এখন সরগরম জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ, সনদের আইনি ভিত্তি, গণভোট, নির্বাচন আর জাতীয় ঐক্য অনৈক্যের হিসেব নিকেশ নিয়ে। আর এই বিষয়গুলো নিয়েই দুপুরে রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কার্যালয়ে সংবাদ সম্মেলনে দলের অবস্থান আবারও পরিষ্কার করেন আহ্বায়ক নাহিদ ইসলাম।
যদি সংস্কারের পক্ষে কেউ না থাকে,
বলেন, জুলাই সনদ সইয়ের দিন থেকেই রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্যের সৃষ্টি হয়েছে, যা জাতির সাথে প্রতারণা।
যারা আসলে কোনো ধরনের বাজ বিবেচনা ছাড়াই জুলাই সনদে স্বাক্ষর করেছে, স্বাক্ষরের মাধ্যমে জাতীয় অনৈক্য তৈরি করেছে, সেদিনই তারা জাতির সাথে প্রতারণা করেছিল।
জুলাই আন্দোলনকারীদের নিরাপত্তা, জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে কথা বলেন নাহিদ ইসলাম।
জুলাই সনদ অবশ্যই এবং অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসকে জারি করতে হবে। জুলাই সনদ যদি প্রেসিডেন্ট, তথাকথিত প্রেসিডেন্ট যিনি আছেন তার থেকে জারি হয়, প্রেসিডেন্ট অফিস থেকে জারি হয়, তাহলে এই জুলাই সনদের কোনো আইনি এবং রাজনৈতিক ভিত্তি তৈরি হবে না।
জাতীয় নির্বাচনের আগে বা পরে বড় ইস্যু নয়, গণভোটের বিষয়টি নির্বাচন কমিশনের ওপর ছেড়ে দেওয়া উচিত, এমন মন্তব্যও করেন এনসিপির শীর্ষ নেতা।
গণভোট আগে হবে না পরে হবে, নির্বাচনের সাথে হবে না নির্বাচনের আগে হবে, এটাকে আবার প্রধান ইস্যু করে আনা হয়েছে। এটা মূলত জামায়াতে ইসলাম তারা নিয়ে আসছে এবং এটাও একটা ভুল রাজনীতি। আওয়ামী লীগ প্রশ্নে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, কারণ নির্বাচনকে ভণ্ডুল করার সমস্ত ধরনের ষড়যন্ত্র আওয়ামী লীগের জায়গা থেকে কিন্তু করা হবে। এটা আমরা বিভিন্ন জায়গা থেকে আমরা এসে ইঙ্গিত দিচ্ছি।
সংবাদ সম্মেলনে আগামী জাতীয় নির্বাচন, ভোট, জোট নিয়ে কথা বলেন নাহিদ ইসলাম। জানান, সংস্কারের পক্ষে না থাকলে সেই রাজনৈতিক দলগুলোর সাথে জোটে যাওয়া সম্ভব নয়।
কার্যকর বিরোধী দল তৈরি হবে।
Afrin Anwar, DBC news, Dhaka.